তো আমরা জানতে চাই যে কি হচ্ছে আসলে হঠাৎ করে খালেদা জিয়ার এই সরি বদমাশ মহিলার নামও মুখে আসে না, খালি শেখ হাসিনা বলতে গেলে খালেদা জিয়া চলে আসে। তো শেখ হাসিনার খালাতো ভাই, ফুফাতো ভাই, তাকে ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে আহসানকে পদোন্নতি দেওয়া হয়েছে গতকালকে। তো হঠাৎ করেই শেখ হাসিনার ফুফাতো ভাই ভাইয়ের মতো এই ধরনের অফিসারদেরকে ওয়াকার কাছে টানছে, এর কারণ কি?
এখন একটা জিনিস দেখেন যে জেনারেল ওয়াকারকে সেই তাহাজ্জুদ আর তাহাজ্জুদ পড়া, নামাজি ইমামতি করা এবং ছোটবেলা থেকেই তার কোর্সমেটরা বলতেছে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ওই ক্যাটাগরিতে ফেললে হবে না। সে অলরেডি এভিল, অলরেডি ধাপে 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 প্রথম থেকেই জেনারেল ওয়াকারের জিনিসটা আমরা বলে আসছি, কিন্তু প্রতিটা ধাপে ধাপে উনি প্রমাণ করেছেন। সেই বুকে পাথর চাপা দেওয়ার স্টোরি থেকে শুরু করে এখন পর্যন্ত সবকিছুতেই বলে আসছেন যে উনিই হচ্ছে সেই নাটের গুরু, যারাই শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কিছু বলতেছে বা তার বিরুদ্ধে কিছু বলতেছে, এবং সে যখনই একটু বিপদে পড়তেছে তখনই এই তার কেনা মিডিয়া, তার কেনা বট এবং বর্তমানে যারা অথেন্টিক লোক লাইক সার্জিস, সার্জিস এখন তার পক্ষে পড়তেছে। হ্যাঁ, সিএমএইচে চিকিৎসা পাচ্ছে, এটাতে কোনো ভুল তথ্য সে দেয় নাই, কিন্তু সে যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে তাকে একটা মহাপুরুষ বানানোর চেষ্টা করতেছে on the present context where সে দেশটাকে একটা এনার্জির মধ্যে নিয়ে গেছে। এখন পর্যন্ত যতগুলো ক্রাইসিস হয়েছে, আমি একটা জিনিস বলতে পারি ইলিয়াস ভাই, আমি আঠাইশ বছর চাকরি করেছি, এর মধ্যে নাম্বার অফ টাইম বা এই সমস্ত ইন এড অফ সিভিল পাওয়ারে কাজ করেছি, আমি জীবনে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই নাই। কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার না পাইলেও আমরা যখন মাঠে নেমেছি পাবলিক আমাদেরকে রেসপেক্ট করেছে। যারা
বিপ্লবে কোনো নেতা ছিল না। বিপ্লবে নেতা থাকলে কোনোদিন এই বিপ্লব সফল হতো না। সেটা বিএনপিও পারে নাই, কেউ পারে নাই। নেতা দিয়ে কাজ হয় না, সেটা ছাত্র জনতা বুঝাই দিছে। আপনারা সমন্বয়ক হিসেবে সামনে ছিলেন, সেই কারণে লোকে আপনাদের চিনে। বাট আমি আপনারা তো নেতা মানি না, বা আপনাদের কাউকে আমি মানি, মাঠের সানজিদাকে আমি নেতা মানি, বাট এখানে নেতা থাকে কোন, তো এখন সমস্যা হলো আপনারা হয়ে গেছেন নেতা। আর সার্জিস এই কথাগুলো বলতেছেন, আমি ঐক্যে বা তাদের যে একটা স্পিরিট এখন পর্যন্ত আছে, এনসিপি তো আমি বিশ্বাস করি না, ছাত্র শক্তিতে বিশ্বাস করি, তো সেইখানে আমি সেটাকে দুর্বল করতে চাই না। বাট আমি যতদূর জানি, এবং এটা ইভেন বিভিন্ন মিডিয়াতেও আসতেছে, এনসিপির শীর্ষ পর্যায়ের দুই তিনজন নেতা তারা যে আগে থেকেই কম্প্রোমাইজ ছিলেন, অথবা তারা ডিজিএফআই এর আশ্রয় ছিলেন, ডিজিএফআই এর প্রোটেকশনে থেকেই আন্দোলনের নামে সেই সময় জয়েন করছিলেন, এবং সেগুলার ভিডিও ফুটেজ বা ছবি, সিসিটিভি ফুটেজে তারা ডিজিএফআই এর মেসে কোথায় ছিলেন, কার সাথে ঘুরতেছেন, কার সাথে বৈঠক করতেছেন, সেগুলো কিন্তু এনসিপির ভিতরে অনেকে জানে, এবং দেশের জনগণ কিছু একটা অংশ জানে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম, আপনারা মন দিয়ে ভিডিও দেখতেছিলেন। আমি জাস্ট অল্প একটু সময় নিয়ে আপনাদের সামনে দুই একটি কথা বলতে চাই। আমাদের সাথে আজকে আছে কর্নেল মুস্তাফিজ এবং আছেন সুমন ভাই, আর সাংবাদিক ইলিয়াস ভাইকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। প্রিয় দর্শক, হঠাৎ করেই সেনাবাহিনী এবং ওয়াকার সম্পর্কে সাংবাদিক ইলিয়াস ভাই এমন কিছু তথ্য তুলে ধরলেন যেই তথ্যগুলি শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং কি এমন হয়েছে, পরিস্থিতি কোথায় যাচ্ছে, সেনাবাহিনীকে এখন প্রশ্নমুখী করে ফেলছেন সাংবাদিক ইলিয়াস। এবং এই যে আপনারা দেখতেছেন কর্নেল মুস্তাফিজ সাহেব, উনি সেনাবাহিনী সম্পর্কে এমন কিছু তথ্য দিয়েছেন যেটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। উনি বলতেছেন, আমরা যখন চাকরি করছি, আমরা যখন সেনাবাহিনীর ভিতর ছিলাম, তখনকার সেনাবাহিনী আর এখনকার সেনাবাহিনী এক না। আমরা যখন সেনাবাহিনীতে ছিলাম তখন সেনাবাহিনীর নাম শুনলেও মানুষ ভয় পেত, কিন্তু এখন সেনাবাহিনী স্পটে চলে যায়, মাঠে চলে যায়, তারপরও সাধারণ মানুষ সেনাবাহিনীকে ভয় পাচ্ছে না। আর এর পিছনে প্রধান দায়ী হচ্ছে ওয়াকার। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানের সময় হেলিকপ্টার থেকে যে গুলিগুলো করা হয়েছে তার পিছনে সেনাবাহিনীর হাত আছে। মোটামুটি আজকের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন সেনাবাহিনী আসলে দোষী নাকি নির্দোষ। প্রিয় দর্শক, চলেন কথা বাড়াবো না, আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক দিয়ে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনার মূল্যবান মতামত ভিডিও দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আবারও সেই ওয়াকার এই মুহূর্তে দেশের দুষ্ট চক্রের মূল যিনি কেন্দ্রবিন্দুতে আছেন, যার পরামর্শে দেশের ইউনূস সরকারকে একটা বাজে পরিস্থিতিতে ফেলা এবং বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য হিসেবে পরিণত করার জন্য যা যা করা প্রয়োজন সবকিছুই ক্যান্টনমেন্টে বসে করছেন এবং ওয়াকারের সাথে হাত মিলিয়েছেন বেশ কিছু জেনারেল এবং সিনিয়র অফিসাররা। যাক, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য খুব সংক্ষেপে আজকে আলোচনা করব। আমরা প্রথমেই চলে যাচ্ছি কর্নেল মুস্তাফিজ আপনার কাছে। আপনি এই বিষয়গুলো জানেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে উনি মূলত এই খবরটি জানিয়েছেন আমাকে। তো আমরা জানতে চাই যে কি হচ্ছে আসলে, হঠাৎ করে খালেদা জিয়ার এই সরি বদমাশ মহিলার নামও মুখে আসে না, খালি শেখ হাসিনা বলতে গেলে খালেদা জিয়া চলে আসে। তো শেখ হাসিনার খালাতো ভাই, ফুফাতো ভাই, তাকে ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে আহসানকে পদোন্নতি দেওয়া হয়েছে গতকালকে। তো হঠাৎ করেই শেখ হাসিনার ফুফাতো ভাই ভাইয়ের মতো এই ধরনের অফিসারদেরকে ওয়াকার কাছে টানছে, এর কারণ কি?
আসসালামু আলাইকুম। যারা গন্ডগোল পাকানোর ছিল তারা একশো হাত দূরে চলে গেছে। কিন্তু বর্তমানে আপনি দেখেন সেনাবাহিনী গ্রাউন্ডে আছে, গ্রাউন্ডে আছে, তারপরেও আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারতেছে না। পাবলিক সেনাবাহিনী সম্বন্ধে আমি কেন বলতেছি, আমাকে অনেকে বলে যে কেন আপনি বারবার, সবাই তো বলে না সেনাবাহিনীর বিরুদ্ধে কেন আমি বলি, কারণ আমি যে সেনাবাহিনীতে ঢুকেছিলাম সেই সেনাবাহিনীর একটা রেসপেক্ট ছিল, পাবলিক আমাদেরকে রেসপেক্ট করতো। এটা ছিল it's like old knighthood, যখন তাদেরকে বলা হইতো যে তোমার মৃত্যুর সামনে আসলেও তুমি কখনো মিথ্যা কথা বলবো না। এখন আমি দেখতেছি আমার সেই সাথীওয়ালা ভাইরা গুম গুম করতেছে, আমার সাথীওয়ালা ভাইরা যেটা জানতাম যে তারা তাদের কাছে যদি আপনি কোটি টাকা রেখে যান ইনশাল্লাহ সেফ থাকবে, আর্মির সাথে ওই ওই ইন্টিগ্রিটিটা ছিল। এখন তারা এদের সাথে মিলে কোটি কোটি টাকা বিদেশে পাচার করতেছে। এই আমার কোর্সমেট যে জিয়াউল হাসান, সেও যখন বিদেশে যখন তাকে ধরা হয় তার বাসা থেকে দুই ট্রাঙ্ক ফরেন কারেন্সি পাওয়া গেছে। সো এই সমস্ত জায়গায় তারা অ্যাকচুয়ালি এখন পৌঁছে গেছে। এই সমস্ত জায়গা থেকে আনতে হলে আমাদেরকে অরিজিনাল বাংলাদেশ আর্মির যে মোটিভেশনটা আছে ওইটাতে আনতে হলে আপনি একটা জিনিস আরো খেয়াল করে দেখেন, ব্রিগেড লেফটেন্যান্ট জেনারেল শাহিন অজিত দোভালের সাথে তার টেক্সট মেসেজ আদান প্রদান হয়েছে। এটা ওয়াকার জেনে শুধু তাকে ডেকে তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিং করেছে। কারণ কারণ জেনারেল ওয়াকারও রয়ের এজেন্ট, জেনারেল শাহিনও রয়ের এজেন্ট, সে কে কাকে করবে, কারণ তাদের তো বসের কথা মানতে হবে। সো এখন বাংলাদেশে অ্যাকচুয়ালি রিয়েলাইজ করার টাইম আসছে যে বাংলাদেশের যত ক্রাইসিস হচ্ছে সবকিছুর মূলে হচ্ছে জেনারেল ওয়াকার। আমি গ্রাউন্ড লেভেলে লেফটেন্যান্ট ক্যাপ্টেনের সাথে কথা বলেছি, তারা বলেছে আমরা আওয়ামী লীগের লোকের লোকজনের কাছে অস্ত্র আছে জানার পরেও আমাদেরকে অপারেশন করতে দেয় না। সো এই সমস্যাটার সমাধান হবে যদি জেনারেল ওয়াকার এবং শুধু আইজিপি মামুনকে ইয়া করলে হবে না, যারা যারা সেদিন অস্ত্র ধরেছিল এবং কারা কারা অস্ত্র ধরেছিল আমরা দেখেছি, ইউএন এর রিপোর্ট থেকে আমরা দেখেছি, ইভেন রিসেন্টলি আল জাজিরার যতগুলো ইয়ে আছে সবকিছুতে একটাই ইন্ডিকেট করে, সেটা হচ্ছে মিলিটারি এবং আইন শৃঙ্খলা বাহিনী সরাসরি জড়িত ছিল। তো যারা যারা জড়িত ছিল, যাদের আন্ডারে থেকে ফায়ার করেছে, শুধু শুধু আইজিপি মামুনকেই এখানে গ্রেফতার করে তাকে আইনের আওতায় নিলে হবে না, এখানে মিলিটারি লিডারশিপ প্লাস আইন শৃঙ্খলা বাহিনী যাদের আন্ডারে সৈনিকরা গুলি করেছে, অফিসাররা গুলি করেছে, তাদের সবাইকে আনতে হবে। আমি আপাতত এখানে শেষ করছি, ধন্যবাদ।
জি, আমরা এই সুমন ভাইকে দিয়ে শেষ করব আজকে। আ সুমন ভাই আ আ যেটা বলছিলেন আ কর্নেল মুস্তাফিজ ভাই, যে ওয়াকারই হচ্ছে গিয়ে নাটের গুরু। তো এই যে সাম্প্রতিক কিছু ঘটনাও আমাদের এ সামনে এসেছে, সেটা হচ্ছে মাইলস্টোনে আ সেনাবাহিনীর আ ইন্টারনাল একটা অর্ডারের একটা ইয়ে এসছে কালকে আমার কাছে। সেখানে ওনারা অর্ডার করছেন যে যারা, যারা মাইলস্টোনের ঘটনায় সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছে, সেনাবাহিনীর এই লাশ চুরি করার ব্যাপারে কথা বলেছে, তাদের অনেককে তারা বাড়ি থেকে তুলে নিয়ে আসছেন। এবং এই ঘটনা ঘটেছেও, তাদের অর্ডারই শুধু হয়নি, এটা এক্সিকিউট হয়েছে। এরপরে উম হঠাৎ করে আমরা একটা জিনিস খুব অবাক হয়ে দেখলাম যে এ সার্জিস তিনি এ মানে ওয়াকারের ব্যাপারে খুব পজিটিভ কথা বলেন। মানে এটা তাদের মানে ও সার্জিসকে তো বলেও একটা পোস্ট করানো যায় না যে ভাই আপনি আমার পক্ষে একটু ই করে কথা, এটা যদি কেউ বলেও, বলার পরেও কি সে পোস্ট করবে? সে তো বুঝে শুনেই পোস্ট করে এবং নিশ্চয়ই পোস্টের পিছনে কোনো না কোনো একটা কারণ আছে। মানে এর আগেও এই উম, হাসনাত যেদিন ওয়াকারের ব্যাপারে কথা বলেন যে ওয়াকার তাকে ডেকে নিয়ে গিয়েছিলেন, সেখানে গিয়ে বলেছেন যে শেখ হাসিনা আ কে আ আবার ফের ফিরিয়ে আনা বা আওয়ামী লীগকে আবার রিফাইন একটা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি আ হাসনাতকে চাপ দিচ্ছিলেন। তারপর পরেও কিন্তু আমরা সার্জিসকে দেখেছি যে তিনি হাসনাতের পক্ষে বিপক্ষে গিয়ে তারপর সেনাবাহিনীর পক্ষে একটা পোস্ট করেছেন।